ফ্যাসিস্ট সরকারের কৃষি নীতিমালা বাতিল এবং ১৩ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে পাবনার ঈশ্বরদীতে কৃষকদের সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ঈশ্বরদীর প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের তথ্যচিত্রে। রবিবার বিকালে উপজেলার সলিমপুর ইউনিয়নের ভারইমারি বটতলা মোড়ে বাংলাদেশ প্রগতিশীল কৃষক পরিষদের ব্যানারে প্রান্তিক কৃষকরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন। প্রান্তিক কৃষকদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ প্রগতিশীল কৃষক পরিষদের সমন্বয়ক শাহজাহান আলী বাদশাহ। সংবাদ সম্মেলনে কৃষকরা স্বল্প সুদের ঋণ, ভেজালমুক্ত সার, বীজ, কীটনাশক, মানসম্পন্ন কৃষি যন্ত্রপাতির নিশ্চয়তা, উৎপাদিত পণ্যের সঠিক সংরক্ষণ, বাজারজাতকরণ, কৃষকদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা, কৃষি উপকরণের দাম নির্ধারণ, কৃষকদের প্রণোদনার সঠিক বন্টন সহ ১৩ দফা দাবি বাস্তবতায় এবং বিগত ফ্যাসিস্ট সরকারের কৃষি নীতিমালা বাতিলের দাবি জানান। এ সময় সিদ্দিকুর রহমান ময়েজ, জাহিদুল ইসলাম, আব্দুল জলিল কিতাব মণ্ডল, বিএনপি নেতা শহীদ সর্দার, সাবেক ছাত্রনেতা হাফিজুল ইসলাম মুকুল সহ শতাধিক প্রান্তিক কৃষকরা উপস্থিত ছিলেন।